এই সামার সিজনে সকালে পেট ঠান্ডা করার জন্য কিন্তু এটা গরমের একদম বেস্ট ড্রিঙ্ক। এটা হলো কাতিলা বা gond katira. এটা হলো একটা গাছের আঠা বা গাম। এটা কিন্তু খেলে ভীষণ উপকারী দেয়, বিশেষ করে আফটার প্রেগনেন্সি ওমেনদের জন্য তো এটা ভীষণ উপকার। আর যাদের বিশেষ করে হজমের সমস্যা রয়েছে আর কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, আর এটা কিন্তু ত্বকের জন্য ভীষণ উপকারী। মিষ্টি জিনিসের সাথেই কিন্তু এটা সাধারণত দিয়েই খায় সবাই। আর আমরা কিন্তু ছোটোবেলা থেকে সকালে ঘুম থেকে উঠে কিন্তু সেটা গরমকাল হোক আর শীতকাল হোক এই শরবতটাই কিন্তু খেতাম। এটা সারা রাত ধরে ভিজিয়ে রেখেছি, ভেজার পরে কিন্তু বেশ অনেকটাই ফুলে ফেপে এরকম হয়ে গেছে। আর এটা মিছরির সাথেই দিয়ে খাই আমরা সাধারণত, তো মিছরি জলের সাথে দিয়ে কিন্তু খেয়েছি। আর এখন গরমকালে বিশেষ করে যারা একটু ডায়েট প্ল্যান করছে তারা কিন্তু মিছরিটাকে অ্যাভয়েড করে শুধু কাতিলাটাকে দিয়ে সারা রাত ভিজিয়ে রাখা একটু চিয়া সিড দিয়ে কিন্তু এটাকে খেতে পারে। আর সামারের জন্য এটা কিন্তু সকালে একদম খালি পেটে খাওয়ার জন্য একদম বেস্ট ড্রিঙ্ক। আর এটা কিন্তু পেটের জন্য ভীষণ উপকার। আর এখন তো সামারের তরমুজ দিয়েও এটাকে সার্ভ